শুভেচ্ছা। উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই।
হৃদয়, তুই তামিমের মতো হার না মানা যোদ্ধা, সেলুট ভাই তোকে। তৌহিদ হৃদয়ের বিধ্বংসী ইনিংস ত্যাগের বিনিময়ে দেশকে নিয়ে গেলেন অনন্য উচ্চতায়, যা দেখে লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়েছিল বাংলাদেশ, সেখান থেকে জাকির আলী এবং তৌহিদ হৃদয়ের অনবদ্য ব্যাটিং। আটষট্টি রানে অবশ্য জাকির আলী সাজঘরে ফিরেছিলেন। এরপরে ক্রমশ ফিফটির পরে সেঞ্চুরির দিকে এগোচ্ছিলেন তৌহিদ হৃদয়। ব্যথা পেলেন, পায়ের চোটে ব্যাটিংই করতে পারছিলেন না তৌহিদ হৃদয়। বারবার পড়লেন, বারবার উঠে দাঁড়ালেন। তৌহিদ হৃদয় যেন হার না মানা আর এক তামিম, আর এক ম্যাক্সওয়েল। বারবার ইনজুরিতে আঘাত পেলেন তৌহিদ হৃদয়, তবে নিজের দলকে বাঁচাতে নিজের লক্ষ্যকে অটুট রেখেছিলেন তৌহিদ হৃদয়। শেষ পর্যন্ত তৌহিদ হৃদয় একশো চোদ্দ বলে সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। দেশের জন্য এমন ত্যাগকে তৌহিদ হৃদয়কে বাহবা জানিয়েছেন লাইভে সাকিব আল হাসান। তিনি বলেন, তামিমের থেকে তুই কোনো অংশে যোদ্ধা কম না, দলের প্রয়োজনে দেশের প্রয়োজনে তুই কি করে দেখালি ভাই, তোকে একদমই সেলুট।